বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমাদের কোম্পানিতে সম্পূর্ণ নিউ মডেল গাড়ি তৈরি হয়, আর সম্পূর্ণ হেভি মোটা মোটা মাল দিয়ে আমরা কাজ করি, যেটা আপনাদেরকে প্রত্যেকটা নিয়ত ভিডিওতে দেখানো হয়। আর আমাদের গাড়িগুলো সর্বোচ্চ ভালো মান সমতুল্য ভালো ভালো ম্যাটেরিয়াল মাল দিয়ে তৈরি করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের সম্পূর্ণ নিউ মডেল গাড়ি এগুলা। আর পাশাপাশি প্রত্যেকটা গাড়িতে আমার ডাবল করে হেভি করে দেওয়া আছে, যেটা আপনারা দেখতে পান প্রত্যেকটা ভিডিওতে। আর ভিডিওটা পুরাটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না মালের যে আমাদের যে গেট আপ জেলা মাল দেওয়া থাকে। এই যে ডাবল করে দেওয়া আছে, এই যে একটা টুল বক্স দেওয়া আছে, এই যে ডাবল মাল দেওয়া আছে, এই যে আড়াইয়ের ইঞ্জিন বক্স দেওয়া আছে। আমাদের ভিতরে মাল থাকে, বাইরে সামনের দিকে রাস্তার দিকেও মাল থাকে। এটা হলো কারখানার অপোজিট, এদিকেও চাতাল একটা আছে, এদিকেও মাল থাকে। তো আপনারা এই ধরনের হেভি ভালো গাড়ি কিনতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এখানে আসবেন, আপনারা পছন্দ মতো সর্বোচ্চ মানের গতির মাল পাবেন। এদিকে দেখাও। আর আমাদের ভিডিও এগুলো, আমাদের মালগুলা প্রত্যেকটা নিউ মডেল হেভি মাল, আর নেট ফোল্ডিং, প্রত্যেকটা গাড়ির নেট ফোল্ডিং। আর এই যে আমাদের কাজ করা থাকে, সূক্ষ্মভাবে কাজ করা থাকে, এই যে ময়লা লাগবে না এখানে, খুব ভালোভাবে কাজ করা থাকে প্রত্যেকটা গাড়িতে। আর এই যে বেল কভার ব্যবহার করা আছে প্রত্যেকটা গাড়িতে একটা করে। আমাদের এই যে চান্দিগুলা যে ড্রাম বলে, ফাইভ মিলি আছে, সিক্স মিলি আছে, প্রত্যেকটা গাড়ি এই যে ফোল্ডিং, বাতাস বাতাস ফোল্ডিং করা যাবে। এই যে হাওয়া কম বেশ আছে, হাওয়া কম বেশ। আর এখানে চার কোনা একটা করে বক্স গিয়ার ব্যবহার করা আছে, এই যে চার কোনা বক্স গিয়ার ব্যবহার করা আছে প্রত্যেকটা গাড়িতে, চার কোনা বক্স। এইটা আমাদের তেলের এক্সিলেটার, এক্সিলেটার, এই যে ব্রেক, এই যে আর স্টিয়ারিং, একদম একটা সুন্দর খুব ভালো একটা স্টিয়ারিং ব্যবহার করা আছে আমাদের। আমাদের সামনের দিকে একটু দেখাও, আমাদের কোম্পানির সামনের দিকে আসো, চলে যাও একবারে, যাও চলে যাও কমিটিতে
লং হয়ে যাবে তিরিশ তিরিশ।
যাও। এই যে ভিতরে আমাদের গাড়ি আছে বিভিন্ন মডেলের, বিভিন্ন সাইজের। আরে তো আজকে মনে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।